একশো দুতম জন্মদিনে টাউন স্কুলে, যদিও দু তারিখ থেকে শুরু হচ্ছে, কিন্তু তার একদিন আগে মানে এক তারিখ থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়। এটা মোটামুটি এক দুই তিন পাঁচ এই চার দিন ধরে চলবে। চার তারিখ ছুটি আছে। তো এই সেই দেখুন প্রতিষ্ঠা দিবসে যা আমাদের হয়েছে, এটা স্কুলের যে আলো দিয়ে সাজিয়েছে, গোটা স্কুল আলোয় আলোয় ভরে গেছে বর্ধমান টাউন স্কুল। তো দেখুন বর্ধমান টাউন স্কুলে এইটা শ্রদ্ধাঞ্জলি পার্ক বর্ধমান টাউন স্কুলে। তো দেখুন কত সুন্দর লাগছে। তো পুরো গোটা স্কুলটাকে পুরো আলোয় আলোয় ভরিয়ে দেওয়া হয়েছে। যেদিকে দেখবেন খালি আলো আর আলো। তো দেখুন বর্ধমান টাউন স্কুলে গোটাটাই আলোতে ভর্তি। তো আজ থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এটা কালকে প্রায় আড়াই হাজারের মতো ছেলে স্টুডেন্ট খাবে, কিছু হয়তো গার্জেন খেতে পারে, তো মোটামুটি তিন হাজারের মতো হবে। তো আজকে সারা রাত ধরে, মানে আমরা আজকে সকাল থেকেই আছি, সকালেও প্রস্তুতি চলেছে, সারা রাত ধরে রান্না হবে। আমরা সব টিচাররা আছি, আমাদের বিকাশবাবু চা খেতে খেতে যাচ্ছেন। হ্যাঁ, তো এক খুব আনন্দ হয়। আমরা সারা বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে। দোসরা ফেব্রুয়ারি একশো দুতম জন্মদিন, উনিশশো পঁচিশ সালে অনুষ্ঠানটি শুরু হয়েছিল। এখানে আমাদের কিছু ভলেন্টিয়ার, যদিও ওরা এনসিসির, তো ওরাও আছে। খুব মজা হচ্ছে। না আর চা খাবো না। হ্যাঁ, পুরোটা সাজানো হয়েছে। না আর চা খাবো না। তো এটা ঐতিহ্য ভবন, তো দেখে নিন। আচ্ছা, এরপরে কালকেও ভিডিও থাকবে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এখানে রান্না হচ্ছে দেখুন, সারা রাত ধরে চলবে। এখানে রান্না হচ্ছে দেখুন। এটা কিন্তু আজকে আমাদের রাতেও খাওয়া হচ্ছে, কালকেও আছে। দেখুন এইভাবে রান্না হচ্ছে।
ডিমটা নিয়ে ফেলে দেবো। ভালো করে ডিমটা দেখা,
এটা আমাদের আজকে রাতের।
ভালো করে।
দেখুন কত ডিম। তো দেখুন সারা রাত ধরে চলবে। এখনও মেন অনুষ্ঠানে এটা শুরুই হয়নি, এটা রাত দশটার পর থেকে শুরু হবে। জাস্ট কাটাকুটি চলছে, এটা কালকের। দেখুন এটা মুগ ডাল ভাজছে, তো এটা খেজুর। তো এই আমাদের অনুষ্ঠান সূচি চলছে এখানে।
তো আমার দুই শিষ্য চিন্ময় এবং আমাদের, হ্যাঁ কিছুই ভুলিনি, আমাদের উজ্জ্বল।
একটা বিসি আর এসি, যা হ্যাঁ ভুলে গেছে, একটা বিসি আর ভুলে গেছে। একটা বিসি একটা কেসি।
তো এই চিন্ময় আমার দুই শিষ্য, এর নাম চিন্ময় কুণ্ডু, আর আমাদের ডক্টর উজ্জ্বল রায়, আমার স্কুলের বেস্ট অঙ্কের টিচার।
ওখানে যে চাটা আছে ওখানে যে চাটা, হ্যাঁ।
তো দেখুন, আর ইনি, এনার বাড়ি কিন্তু বর্ধমান থেকে অনেকটাই দূরে, আর সকাল থেকে আছেন, সারা রাত থাকবেন। তো প্রায় এখান থেকে কত কিলোমিটার হবে আপনার বাড়ি?
বেশি দূর নয়, তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার। দেখুন মানে কতটা আমরা আনন্দে আছি। তো এইভাবেই আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এটা কিন্তু আজ থেকে শুরু হলো, পাঁচ তারিখ অবধি চলবে। তো এটা দেখুন, এরপরের দিন তিন তারিখ রক্তদান শিবির আছে। যদি কেউ রক্ত দিতে চান বর্ধমান টাউন স্কুলে চলে আসবেন।